বাবু আসো আসো।
মা, আমাকে কোলে নাও।
ছি বাবান, তুমি এখন বড় হইছো না।
কি দিদি, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ আয় বাবু,
ছি হে, তুই ওর রিল বানা লাইট নিয়ে আসছিস হে।
তুমি একটু নামো, হাঁটু করো। হুম, শোনা বাবা আমার। দি, তুমি আরো কি যে ভাবছো না, আমি কি আগে রিল বানাবো নাকি?
হুম
দেখো তো, আগে আমাদের চুকলিবাজি আলোচনাগুলো শেষ হবে, তারপরে আমি রিল বানাবো। শোনো না গো, কালকে যে টপিকটা নিয়ে আলোচনাটা চালিয়েছিলে না, ওই ধরনের চুকলিবাজি আলোচনাগুলো চালু করো না গো।
হুম। ও কালকে যেন কি যেন টপিকটা ছিল।
তুমি ভুলে গেছো?
হ্যাঁ।
ওই যে ওই শিবেনের বউ রোজ রোজ বাপের বাড়ি যায়, কারণ ওখানে ওর আরেকটা নাং রয়েছে।
ও
এই ধরনের টপিকগুলো টাচ করো না গো, খুব থ্রিলার ফিল করি আমি এসব, প্লিজ দি। আর জানিস তো, রিলস বানানোর আর একটা বিশেষ কারণ রয়েছে।
না, আমি আরো না জানি ওই বিমল মাস্টার, তাই না?
হ্যাঁ, তুইও জানিস।
তো
দেখ তো দেখ, আম তুই তো জানিসই আমার এই পেটিটা কত আকর্ষণীয়, তাই না?
তা তো বটে। হুম
কিন্তু দেখ না, আমি যে বিমল স্যারকে এই পেটিটা ডাইরেক্ট দেখাতে পারি না রে, আমার বড় লজ্জা করে না। এই জন্য এই জন্য আমি রিলসের মাধ্যমে বিমল স্যারকে ওই পেটিটা দেখাবো রে। এই দাঁড়ায় না বাবু, তোমরা স্কুলে যাও, যাও।
হুম। ও হ্যাঁ হ্যাঁ, চল।
টাটা।
টাটা।
তা চল চলো।
আচ্ছা বাবু, আমরা এখনই এসছি স্কুলে, বসো।
টাটা। হুম, দেখ আমরা যে স্কুলে বাচ্চাদেরকে নিয়ে আসি, কেন আসি বলতো?
কেন?
যাতে শ্বশুর শাশুড়ি বলতে না পারে যে আমরা কাজ বাদ দিয়ে এই যে এখানে আড্ডা মারি।
তা দিদি, আমরা তো আড্ডা মারতেই আসি গো।
হ্যাঁ
আগেও তো স্কুলে পড়াশোনা হতো, তখন কি আর বাচ্চাদের মা এসে সারাদিন এখানে নটঙ্কি করতো বল?
এ তো জানি রে, আমি বাপের বাড়িতে আগে অতটা সুখী ছিলাম না যতটা শ্বশুর বাড়িতে আছি। বাপের বাড়িতে মা রোজ সারাদিন কাজ করাতো, এখন এখন আমি সকাল সাতটাতে উঠি, এই যে স্নান করব তাতে আধা ঘন্টা লাগাই, একটু চুল আসবো না তাতেও আধা ঘন্টা লাগাই, এই যে সিদ্ধ ভাত রানবো তাতে এক ঘন্টা লাগাই বাবা। তারপর এই যে নয়টা বেজে গেল, বাবুকে নিয়ে স্কুলে যাব, যাই যে তোর সঙ্গে আমি আড্ডা মারবো, আড্ডা মেরে বাড়ি যাব। বাড়ি যেয়ে বাবুর বাবাকে বলবো যে বাবুর বাবা আজকে না স্কুলে না খুব পরিশ্রম হলো গো, শরীরটা খুব টায়ার্ড লাগছে, মাকে একটু বলো না প্লিজ রান্না করতে। আর অবভিয়াসলি মা শ্বশুরি মা তো রান্না করবেই না, অগতায় ছেলের বাবাকেই রান্না করতে লাগবে।
রাতে রান্না করবে?
হ্যাঁ, নাহলে রাতে দিবই না।
উম,
এই যে মাথা টিপে মাথা টিপে, তোমার দাদার খুব মাথার ব্যথা তো।
ও আচ্ছা আচ্ছা, উম, ঠিকই করেছো গো।
হ্যাঁ ওই কারণে, এই কারণে বলি যে স্কুলে এইসব রিল বানানো লাইট আনিস না, বাড়ির লোক সন্দেহ করে।
উম, হ্যাঁ গো, আমি কাল থেকে আর আনবো না।
দেখ তো।
উম, তুমি শ্রেষ্ঠ দিদি।
হুম, তাই নাকি?
চলো দিদি, শোন না বলছি, ক্লাস তো শুরু হয়ে গেছে বাচ্চাদের, চল না একটু বাজার থেকে ঘুরে আসি।
হুম হুম, কি নয়া নয়া বয়ফ্রেন্ড করে পাইছি, এখন প্রত্যেকদিন দেখো দেখা করে যায়।
হুম হুম, যাও দেখিস না আমার কড়া যৌবনটা একদম এই এই তো মেয়ে বয়সে যেন ছত্রিশটা প্রেম করেছি রে।
হুম হুম
এখন তো ভেবেছিলাম বিয়ের পর আর বুঝি আমার প্রেম করাটা হবে না জানিস, উম, কিন্তু সত্যি ভগবানটা আছে রে। তারপরে আসে আমাদের এই যে মায়েদের বাচ্চাদের স্কুলে পাঠানোর ট্রেনটা, এই ট্রেনটা আমাকে সত্যি বলছি, আমার ছেলে মনে কর অঙ্কুর থেকে ক্লাস ওয়ান পর্যন্ত এলো, এই এক বছরের মধ্যে আমি ছয় নম্বর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি রে।
হুম
সত্যি আমি না খুব খুব লাকি জানিস। এই যবে থেকে এই মায়েরা বাচ্চাদের মনে কর স্কুলে রেখে আসা এই ট্রেনটা চালু হয়েছে না, তবে থেকে আমি যে উপকৃত হয়েছি না মায়েরই। উম, চল না রে একটু বাজারে যাই, খুব ডাকছে, আয় আয় আয়।
চল।
হ্যাঁ হ্যাঁ, আমি সামনে, এই তো দেখতে পাচ্ছি, এদিকে এদিকে।
এই তোরা এক কথা বল, হ্যাঁ আমি একটু আসি, দূরে আছি।
যা, বেশি দূরে যাস না। হ্যাঁ এই শোনো না, তুমি না খুব দুষ্টু হয়েছো কিন্তু।
হুম হুম,
উম, আমার লজ্জা করে না বুঝি? দাও তুমি চুমু দাও, আমি চোখ বন্ধ করলাম।
আচ্ছা।
দাও, আমি তো রোজ স্কুলে আসি এইসব রঙ্গবাজি করার জন্যই গো, যাতে তোমাদের মতো বয়ফ্রেন্ড পটাতে পারি। দাও না গো সোনা, চুমু দাও। আহ, স্বামী তুমি?
তুমি তুই সারা দিন তো সাওয়াক ধরে যে স্কুল আসি স্কুল আসি তুই এইসব করিস? হ্যাঁ, তুই শিগগির বাড়িতে তোরা যে দেখ কি করেন, তোর রঙ্গ হয়েছে নাকি?
না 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 স্বামী।